আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন ধরে আমার যে দুবাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, ওই নাম্বারে আপনারা আমাকে পাচ্ছেন না। তো বাংলাদেশের যে নাম্বারটা আছে সেটা আপনাদের অনেকের কাছে আছে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দিয়েছি। আর যদি কেউ না পেয়ে থাকেন তাহলে অফিসের নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আমার নাম্বারটা নিয়ে নেবেন। এবং আমার বাংলাদেশের যে নাম্বার সেটার হোয়াটসঅ্যাপ চালু আছে। বর্তমানে আমি সার্বিয়ার কাজের জন্য একটু বাইরে আছি। তো এখন সার্বিয়ার যে কাজের সিস্টেম, আপনারা জানেন যে সার্বিয়ার কাজের সিস্টেমটা পরিবর্তিত হয়েছে এবং এই নতুন সিস্টেমে আমরা কিছু ভিসা পেয়েছি, ফ্লাইট দিয়েছিলাম, সেটার ভিডিও আপনারা ইতিমধ্যে দেখছেন। তো কাজের ধারা চলমান আছে। নতুন সিস্টেমে যেভাবে মূলত কাজটা হয় সেটা হচ্ছে যে প্রথমে আমরা সার্বিয়ার ফাইল প্রসেস করি, তখন ইনভাইটেশন বা পারমিট আসে। সেই পারমিটটা আসার পরে, যদিও এখানে পারমিট আসার আগের একটা কাজ আছে পিপিজেড নাম্বার, সবাই সেই পিপিজেড নাম্বারটা নিয়ে খুবই চিন্তিত। সেটা হচ্ছে পিপিজেড নাম্বারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, যদিও আগের অনেক ভিডিওতে বলেছি। সেটা হচ্ছে পিপিজেড নাম্বারটা মূলত যখন সার্বিয়ার কোনো কোম্পানি বিদেশি শ্রমিক নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আবেদন করে তাদের স্ব স্ব মন্ত্রণালয়ে বা অফিসে, তখন তারা ওটাকে তদন্ত করে যে এই লোকবল তার প্রয়োজন কিনা, এই লোকবল থাকার জায়গা আছে কিনা, বেতন দিতে সক্ষম কিনা, এরকম কিছু তদন্ত করে তাদেরকে অনুমতি দেয়। সেই অনুমতির যে একটা রেকর্ড নাম্বার থাকে সেটাই মূলত পিপিজেড নাম্বার। অনেক যাত্রী আমাদের কাছে পিপিজেড নাম্বার চান, বলেন পিপিজেড সহ পারমিট দেন, পিপিজেড নাম্বার দেন। মূলত পিপিজেডটা হচ্ছে কোম্পানি যখন অনুমোদন অনুমতি চায় তখন কোম্পানিকে তদারক করে যে অনুমতিপত্র দেওয়া হয় তার যে একটা সিরিয়াল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এটা দেওয়া হয়। এইটা মূলত পারমিটটা অনলাইন করার কাজে লাগে। এই জিনিসটা পিপিজেড নাম্বারটা মূলত পারমিটটা অনলাইন করার কাজে লাগে। যাই হোক, তো এখন এই পিপিজেড নাম্বার যারা পায় যে সার্বিয়ার কোম্পানি, তারা পারমিট দেয় এবং সেই পারমিটটা দেওয়ার পরে আমরা এই পারমিট পাওয়ার পরে এখন নতুন কিছু সিস্টেম আপডেট হয়েছে যে সার্টিফিকেট প্রয়োজন হয়, দক্ষ অদক্ষ সবারই সার্টিফিকেট প্রয়োজন হয়, আর যারা দক্ষ তাদের কাজের ভিডিও প্রয়োজন হয়। এগুলো দিয়ে আমরা যখন অনলাইন করি, অনলাইন করার পরে একটা পেমেন্ট করতে হয়। পেমেন্ট করার পরে অনলাইনে পেমেন্টটা করতে হয়, যেটা কোম্পানির মালিকের কার্ড থেকে কেটে নেয় বা অনলাইনে পেমেন্টটা মূলত করতে হয়। করার পরে দেন অনলাইনে দেখায় যে পেমেন্ট প্রসেস। এরপরে কাগজপত্রগুলো চেক করে, কাগজপত্রগুলো চেক করার পর কয়েকটা ধাপ ওখানে অনলাইনে পরিবর্তিত হয়। একটা পর্যায়ে গিয়ে হয় অ্যাপ্রুভ অথবা রিজেক্ট। রিজেক্ট হলে একটু দ্রুত হয় বা অ্যাপ্রুভ হলেও দ্রুত হয়, আবার অনেক সময় একটা সময় লাগে, অনেক বেশি সময়ও লাগে। যদিও তাদের অফিসিয়াল টাইম দেওয়া আছে একুশ থেকে পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজ, বাট এর কম বেশি হয়, আমরা আগেও পেয়েছি, দেরি হচ্ছে এরকমও ফাইল আছে। এই হচ্ছে মূলত কাজের প্রসেস। অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা পারমিট পাসপোর্টগুলো দিল্লিতে কাগজপত্র সহ জমা দিই। দেওয়ার পরে সেখানে স্টাম্পিং করে দেওয়া হয়, অর্থাৎ স্টাম্পিং ভিসা হয়। হওয়ার পরে আমরা সেই পাসপোর্টটা আবার বাংলাদেশে পাঠাই দিই। সেখান থেকে মূলত যাত্রীরা ম্যান পাওয়ার করে করে তারপরে টিকিট কেটে ফ্লাইট দেওয়া হয়। এই হচ্ছে বর্তমান প্রসেস। অর্থাৎ বর্তমান প্রসেসটা আপনারা অনেকে অনেক রকম ধারণা রাখেন, আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন এই নতুন প্রসেসে আমরা আমাদের ফাইল নেওয়ার যে ধরন বা সিস্টেমটা ছিল সেটারও কিছু পরিবর্তন নিয়ে আসছি, সেটা এখন থেকে কার্যকর হবে। অর্থাৎ আপনারা যারা সার্বিয়া যেতে চান বা সার্বিয়ায় কাজের জন্য যেতে চান, আমাদের কাছে ফাইল দিতে চান, তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আমরা এখন থেকে আপনাদের যে পাসপোর্ট, অর্থাৎ প্রথম যে ডকুমেন্ট আপনাদের কাছ থেকে নিব পাসপোর্ট এবং ছবি, পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি নিব, মূল পাসপোর্ট নিব না। এবং সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম একটা সিকিউরিটি ডিপোজিট দিতে হবে। এই ডিপোজিটটা অবশ্যই আপনারা ব্যাংকে করবেন এবং এই ডিপোজিটটা নেওয়ার পর আমরা আপনাদের কাজটা শুরু করব। কাজটা শুরু করার পর, যেহেতু আমি একটু বাইরে আছি, কারণ এখন আমি দেশে থাকাতে কাজের যে সিস্টেম, আমি কাজগুলো উঠাতে একটু মানে জটিলতায় পড়ছিলাম, এজন্য আমি একটু কাজ উঠানোর জন্য আপনাদের সাথে বাইরে আছি। তো যাই হোক, এখন আমাদের সিস্টেমটা থাকবে যে আপনি যে ডিপোজিটটা করলেন ওটা ছয় মাস মেয়াদ থাকবে, অর্থাৎ ছয় মাসের ভিতরে আপনার ফাইল প্রসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি দু এক মাস দেরি হয় সেটা আপনারা বুঝতে পারবেন। যেরকম এখন যাদের ফাইল দিল্লিতে আছে বা এম্বাসিতে জমা আছে তারা বাদে যদি এরকম কেউ থাকেন যে ছয় মাস হয়ে গেছে আপনার পাসপোর্ট বাংলাদেশে আছে, তাহলে আপনি কিন্তু ফাইল ক্যান্সেল করতে পারবেন এবং পাসপোর্ট নিয়ে নিতে পারবেন, অন্য কোনো দেশের জন্য দিতে পারবেন অথবা ক্যান্সেল করে নিয়ে নিতে পারবেন। পেমেন্টটা আপনাকে অফিস থেকে দিয়ে দিবে, হয়তো সাথে সাথে পারবে না, একটু সময় নিয়ে দিয়ে দিবে।
তবে সেটা কোনো অবস্থাতেই দুই মাসের বেশি না। এর ভিতরে কিন্তু আপনার পেমেন্ট আপনাকে ব্যাক করে দিবে। আপনি যে অ্যাকাউন্টে দিচ্ছেন সেই ডিপোজিট স্লিপ স্লিপটা আপনাকে দেখাতে হবে। অর্থাৎ এখন আমরা যেহেতু সার্বিয়ার কাজের সিস্টেমটা পরিবর্তন হয়েছে, এজন্য পেমেন্ট প্রসেস এবং ফাইলের সিস্টেমটাও পরিবর্তন করেছি। এখন আপনারা ফাইল জমা দিলে ন্যূনতম একটা ডিপোজিট দিবেন, সেই ডিপোজিটটা দেওয়ার পরে আমরা কাজ শুরু করব। এবং যদি কোনো কারণে আপনি ছ মাস অপেক্ষা করবেন, যদি দেখেন যে আপনার ফাইল প্রসেস হয়নি বা আপনি সন্তুষ্ট না, তাহলে আপনি ক্যান্সেল করতে পারবেন। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন সেখানে আপনার টাকা চলে যাবে, তবে অবশ্যই ষাট দিনের ভিতরেই চলে যাবে। এখন যাদের ফাইল দিল্লিতে আছে বা এম্বাসিতে আছে, তাদের অনেকেরই ছয় মাসের বেশি হয়তো হয়ে গেছে, তারা ফাইলটা ক্যান্সেল এই মুহূর্তে করেন না বা করতে পারবেন না। আর যদিও করেন তাহলে ওই পাসপোর্টটা আমার এখান থেকে উঠানো একটু কঠিন, যেহেতু আমরা ওটা অ্যাপ্রুভাল এবং স্টাম্পিং এর জন্য জমা দিছি, সেটা হুট করে আমরা ব্যাক পাবো না, একটু সময় লাগবে। আর হচ্ছে একটু ধৈর্য ধরেন, যেহেতু ধরছেন ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। তবে যাদের ফাইল দিল্লিতে পাঠানো হয় নাই, অর্থাৎ যাদের ফাইল বাংলাদেশে আছে এবং আপনি কাজে সন্তুষ্ট না, ছয় মাস হয়ে গেছে, আপনারা চাইলে ফাইল ব্যাক করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন। অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, তারা আপনাকে বিষয় বিস্তারিত বলবে। আর এখন থেকে যারা নতুন ফাইল দিবেন তারা পাসপোর্ট এবং ছবি স্ক্যান করে পাঠিয়ে দিবেন, আর হচ্ছে ন্যূনতম একটা ডিপোজিট দিবেন। আর পারমিট আসার পরে আমরা যে পেমেন্টটা নিতাম ওটা এখন আর নিব না। এখন থেকে সার্বিয়ার জন্য পারমিট আসার পরে আমরা যে পেমেন্টটা নিতাম সেটা নিব না, একেবারে যখন অনলাইন অ্যাপ্রুভ হবে তখন আমরা ওই পারমিট পেমেন্টটা নিব। অ্যাপ্রুভ হওয়ার পর আপনাকে আইডি পাসওয়ার্ড দিব। অনেক ক্ষেত্রে আইডি পাসওয়ার্ড দেওয়া সম্ভব হয় না বিভিন্ন জটিলতার কারণে, কারণ আমরা প্রথম চালানে আইডি পাসওয়ার্ড দেওয়ার ফলে ছাব্বিশটা রিজেক্ট খেয়েছিলাম। তো আইডি পাসওয়ার্ড যদি না দেই তাহলে আপনাকে স্ক্রিনশট একটা ভিডিও করে দিব। এর আগে ভিডিওতে বা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা স্ক্রিন ভিডিও কীরকম হয় সেটা দেখতে পাবেন। অফিস বললে অফিসে আপনাকে পাঠাবে। স্ক্রিনে একটা ভিডিও করে দিব যে আপনার আইডিতে লগ ইন করার পর যখন আপনি দেখবেন অ্যাপ্রুভ হয়ে গেছে তখন আমরা পেমেন্টটা নিব। অর্থাৎ সার্বিয়ার পেমেন্ট সিস্টেম এবং কাজের কাজের সিস্টেম পরিবর্তনের সাথে সাথে আমরা পেমেন্ট সিস্টেমটাও পরিবর্তন করলাম। এখন থেকে পাসপোর্ট এবং ছবির স্ক্যান কপি দিবেন, কাজ জানা থাকলে তার ভিডিও দিবেন। যেহেতু আমরা এখন ড্রাইভিং এর আমাদের একটা চাহিদা আছে, যাদের কাছে ড্রাইভিং এর ভিডিও আছে, কাজ জানা আছে, লাইসেন্স সহ ড্রাইভিং এর ভিডিও দিবেন, ন্যূনতম ডিপোজিট দিবেন, কাজ শুরু হয়ে যাবে। যখন অনলাইন অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরে আপনাদের কাছ থেকে আমরা নেক্সট পেমেন্ট নিব। অর্থাৎ এখন থেকে সার্বিয়ার কাজের জন্য আমরা শুধুমাত্র ফার্স্ট টাইম একটা ডিপোজিট নিব ব্যাংকে এবং ছয় মাস আপনার কাছ থেকে সময় নিব। যদি এর ভিতরে আপনি সন্তুষ্ট হন দু এক মাস রাখতে পারেন, আর যদি না হন ছয় মাস পর আপনি ফাইল ফেরত নিতে পারবেন।
এবং সেক্ষেত্রে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন সেখানে আপনার টাকা চলে যাবে। সেই টাকাটা অবশ্যই আপনি দুই মাসের ভিতরে, ষাট দিনের ভিতরে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। তবে চেষ্টা করবেন অফিসের নাম্বারে মেসেজ করার জন্য। অফিসের নাম্বারে যদি মেসেজ করে উত্তর পেয়ে যান বা সন্তুষ্ট হয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। কারণ আমি যেখানেই থাকি না কেন বাংলাদেশে অফিস খোলা আছে, ঢাকা মগবাজার আমাদের অফিস, সেখানে যোগাযোগ করতে পারবেন, সশরীরে যেতে পারবেন। আমাদের অফিস প্রতিদিনই খোলা থাকে, শুক্রবার বাদে এবং সরকারি ছুটির দিন বাদে। তো আপনারা অফিসে যেতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অফিস থেকে নিয়ে নেবেন, আমাকে মেসেজ করতে পারবেন। তবে সার্বিয়ার সম্পর্কিত যদি আরো কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, কমেন্টস করতে পারবেন। আমি আগামীতে আবার আপনাদের সাথে ইউটিউবের ভিডিও আসবে ইনশাআল্লাহ, কথা হবে, দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। উল্লেখ্য, বাংলাদেশে ভয়াবহ বন্যা হচ্ছে। এই বন্যার্তদেরকে যে যেরকম পারেন, যার যতটুকু সামর্থ্য আছে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবেন, আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।